শালীনতার সহিত, পর্দার সহিত আমাদের ইসলামেও আছে যে মেয়েরা ব্যবসা করতে পারে, ব্যবসা একটা হালাল জিনিস। তো মেয়েরা চাইলে যে ফ্যামিলি সাপোর্ট নিয়ে, ফ্যামিলি যদি সাপোর্ট করে বা ইয়ে করে, নিজেরা স্বাবলম্বী হতে পারে নিজের জন্য অন্তত। কারণ এখানে আপনি কারো আন্ডারে কাজ করতেছেন না বা আপনারা কেউ খবরদারি করতে পারতেছে না। আসসালামু আলাইকুম, আমি Tazia Rabbi Tithi, owner of Tazia's Gallery and Mehndi by Tazia, Tazia's makeover and hair care. আর তার পাশাপাশি আমি একজন উদ্যোক্তা, ক্ষুদ্র উদ্যোক্তা। গত চার বছর যাবৎ আমি অনলাইন ব্যবসার সাথে জড়িত। প্রথমে আমি পাঁচশো টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করি হ্যান্ড প্রিন্টিং দিয়ে। তারপর থেকে আমি ফ্যামিলি সাপোর্টে, প্রথমে আমার ভাই সাপোর্ট করা শুরু করে আমাকে, আব্বু ভাইয়া সবার সাপোর্টে। দেন আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পর থেকে এখন পর্যন্ত আমার হাজবেন্ড আমাকে সাপোর্ট করতেছে, প্লাস সাথে থাকতেছে। আমি যেখানে যাব ও আমাকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে রাখছে। আর প্লাস মেলা টেলাতে বা কোনো কিছু অংশগ্রহণ করতে গেলে আমার সাথেই থাকে। এটা আমার জন্য অনেক বড় একটা সাপোর্ট, কারণ একটা মানুষ কখনোই উপরে উঠতে পারে না যতক্ষণ না কেউ তাকে সাপোর্ট সাপোর্ট করে। মেলাটায় আসার সুযোগ করে দিয়েছেন মনিরা আন্টি, উনি founder of women chamber and commerce and industry. ওই মনিরা আন্টির সাপোর্টে আমরা এই মেলার সুযোগ পাই। এটা আমাদের জন্য অনেক বড় একটা সাপোর্ট, কারণ আমরা ক্ষুদ্র উদ্যোক্তা, আমাদের আমরা চাইলে কিন্তু এখন বড় প্রতিষ্ঠান দিয়ে বসতে পারবো না। আমাদের জন্য এগুলি দরকার যে আমরা ছোট ছোট জায়গা থেকে উপরের দিকে যাব। তো এই সুযোগটা আন্টি আমাদেরকে করে দিছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো আগ্রহ আছে, কারণ আমি জিনিসগুলোই উঠাই যেন কাস্টমার তাকায়। আর মেয়েদের জিনিসগুলোই বেশি উঠাইছি, মেয়েদের যে আকর্ষণ, আমরা মেয়ে হিসেবে জানবো যে কোন মেয়েটা কি পছন্দ করতে পারে। তো আমরা একটা মেয়ের পছন্দ হিসেবে এই জিনিসগুলো উঠাইতে পারি। তো উঠাইছি, আলহামদুলিল্লাহ আমার বেচা বিক্রিও ভালো হচ্ছে। আট দশ হাজার টাকা আমার ইজিলি সেল হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমার কাছে ব্যতিক্রম ধর্মী অনেক জিনিস আছে, প্লাস আমি এখানে মেহেন্দি পরাচ্ছি যেটা অন্য স্টলে নাই। জি, আমি মেহেন্দি পরাচ্ছি এখানে অফার দিয়ে পঞ্চাশ টাকা থেকে শুরু করছি। অনেকে শখ করে আসে, মেহেন্দি পড়তে পারে না, তো এখান থেকে পরে চলে যায়। হ্যাঁ, মানে পঞ্চাশ টাকা থেকে শুরু করছি আমি অফার দিয়ে, এটা মেলা উপলক্ষে। তো মেয়েরা আমার কাছ থেকে মেহেন্দি পরে, এটাই আমার কাছে ব্যতিক্রম আমার দোকানে। আর সবকিছুই সবার সাথে আমার ম্যাচ করতেছে। তো আমার অনেক বড় স্বপ্ন, উদ্যোক্তা জীবন থেকে আমি একদিন সফল হব। আমার আন্ডারে কিছু মেয়ে কাজ করবে বা আমি তাদেরকে স্বাবলম্বী করব, তারা উদ্যোক্তা হয়ে আমার কাছে কাজ করবে। একসময় আমার কাছ থেকে কাজ করতে করতে তারা নিজেরাও স্বাবলম্বী হয়ে নিজেরাও কাউরে নিয়ে আবার কাজ করা শুরু করবে। না, আলহামদুলিল্লাহ আমার কখনোই মানে ফ্যামিলি থেকে বা আমার নিজের আত্মীয় স্বজন কেউ কিছু বলে নাই। পাড়া প্রতিবেশী একটু কটূক্তি করতো যে মেয়ে মানুষ বাইরে কাজ করে। অনেক সময় দেখা গেছে আমি মেহেন্দির কাজ করে যাইতে যেতে আমার রাত হয়ে যায় আটটা নয়টা দশটা। তো বলতো যে মেয়ে মানুষ এভাবে ছেড়ে রাখছে। তো আমার বাবা বলতো যে এটা তো আমারই মেয়ে, এটা তো আমি বাজার থেকে দাসী বান্দি কিনে আনি নাই, তো আমার মেয়ে, আমি জানি আমার মেয়ে কি করে, তো আমার চাইতে আমার মেয়ের ভালো কেউ জানে না। তো প্রতিবন্ধকতা ওইটুকুই ছিল। ফ্যামিলি থেকে কোনো রকম আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত না, ফ্যামিলি থেকে ফুললি সাপোর্ট আমি পাই। আমার পরামর্শ একটাই, উদ্যোক্তা লাইফ বা ব্যবসায়িক জীবন হচ্ছে এক স্বাধীন লাইফ। কারণ এখানে আপনি কারো আন্ডারে কাজ করতেছেন না বা আপনারা কেউ খবরদারি করতে পারতেছেন না, আপনার ইচ্ছা মতো, আপনি ইচ্ছা হলে করতেছেন, না ইচ্ছা হলে নাই। তো আমি বলবো যে সংসার বলো, পড়াশোনা সবকিছুর পাশাপাশি মেয়েরা যদি উদ্যোক্তা হয় তাহলে নিজের মানে কারোর উপর আর নির্ভরশীল, এমন আপনি ফ্যামিলির বাইরে গিয়ে কথা বলেন, মেয়ে মানুষ ফ্যামিলির গণ্ডির বাইরে গিয়ে যে ওই রকম ভাবে অশালীন ভাবে চলাফেরা এটা না। শালীনতার সহিত পর্দার সহিত আমাদের ইসলামেও আছে যে মেয়েরা ব্যবসা করতে পারে, ব্যবসা একটা হালাল জিনিস। তো মেয়েরা চাইলে যে ফ্যামিলি সাপোর্ট নিয়ে ফ্যামিলি যদি সাপোর্ট করে বা ইয়ে করে নিজেরা স্বাবলম্বী হতে পারে নিজের জন্য, মানে ফ্যামিলির জন্য না হোক নিজের জন্য অন্তত, যেন কারোর উপর নির্ভরশীল হয়ে থাকতে না হয়।